হাই ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাসুলিয়া, দেখতে পাচ্ছেন। আজকে আমি দেখাবো রাতের বাসুলিয়াকে। অপরূপ বাসুলিয়া, এই চাপড়া বিলটি কি সুন্দরভাবে সুসজ্জায় সজ্জিত হয়েছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা রেস্টুরেন্ট সুন্দরভাবে সাজানো হয়েছে। আসুন আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই রাতের বাসুলিয়া। দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টে লাইটিং করা হয়েছে। তো চলেন একটু ভিতরে যাই, ভিতরে যেয়ে আমরা দেখি। একটু যাইতে কষ্টসাধ্য হচ্ছে, সেটা হচ্ছে প্রচণ্ড গাড়ি, দেখে শুনে যেতে হয়। আচ্ছা, ঠিক আছে, চলেন ভিতরে যাই। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি। প্রচণ্ড লাইটিং কারণে বেশি মানে ইয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে লাইট, রেস্টুরেন্টে যে যার মতো খাচ্ছে। তাই বলছি, আপনি কি ভ্রমণ পিপাসু? তাহলে আজই চলে আসুন বাসুলিয়া। সুন্দর মনোরম পরিবেশ। এখানে প্রচুর পরিমাণে নৌকা, তার সেলো মেশিন, স্পিডবোট আছে। তাই চলে আসুন এক্ষুনি, মনোরম পরিবেশে বেরিয়ে যান। আসুন আমি আরেকটু আপনাদের এই বাসুলিয়া রাস্তাটি দেখাবো, রাতের বাসুলিয়া রাস্তা। আসলে এই বাসুলিয়া যে রাস্তাটি বাসাইল নলুয়া এবং সখীপুর রুট, এটা হচ্ছে এই শুক্রবার শনিবার হলে প্রচণ্ড লোকের চাপ থাকে এবং কি যাতায়াতে খুব একটা অসুবিধার মধ্যে মানুষ পড়ে যায়। গাড়ি চলা কষ্ট হয়ে যায়, মানুষ হাঁটা চলা কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষ, প্রচণ্ড মানুষের ভিড়ে গাড়ি চলা খুবই ক্রিটিক্যাল ব্যাপার। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ট্রাকটি যাচ্ছে। এপাশে আছে হচ্ছে হরেক রকমের ছোট বাবুদের জন্য খেলনা ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাসুলিয়া রাস্তা, দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে। আমি একটু জুম করে দেখাবো। দেখতে পাচ্ছেন এই ছেলেপেলেরা নাচতেছে সবাই। এটা হচ্ছে সেলুর উপরে নাচতেছে, দেখতে পাচ্ছেন।
তো আসলে যারা ভ্রমণ পিপাসু তারা আসতে পারেন এখানে বেড়ানোর জন্য। অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে এই বাসুলিয়া অবস্থিত। দেখতে পাচ্ছেন বাচ্চারা নাচানাচি করছে। আরেকটি কথা ভুলে গেছি, সেটি হচ্ছে এখানে এই বাসুলিয়া আসার পরে এখানে যে ইজল গাছটি আছে সেই ইজল গাছটি না দেখলে আসলে বাসুলিয়া পরিপূর্ণতা পায় না। সেজন্য একটি নৌকা নিয়ে ওখানে যাওয়া হয় এবং সবাই যায় এনজয় করার। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।